চায়ে চুমুক দিতে কার না ভালো লাগে? আর এই চা যদি হয় খাঁটি দেশি গরুর দুধের, তাহলে তো কথাই নেই। বলছিলাম ভোলা পৌর শহরের বাংলা স্কুলের ব্রিজ সংলগ্ন গেদুর স্পেশাল চায়ের কথা। দোকানের নাম যদিও মুড়ি মটকা, তবে চা এবং ফুচকা সুনাম ছড়িয়ে পড়ায় এখন সবার কাছে গেদুর স্পেশাল চায়ের দোকানের নাম পরিচিতি লাভ করেছে। শুধু চা বিক্রি করে প্রতি মাসে তার আয় পঞ্চাশ হাজার টাকা।
আমি এটা শুরু করছি করোনার সময়, আমার চাকরিটা চলে যায়। তখন আমি কি করব, তখন চিন্তা করলাম যে একটা চায়ের দোকান দেই। এরপরে আমি চায়ের একটা দোকান দিলাম, আর পাশাপাশি একটা হাতে ভাজা, নিজেরই হাতে ভাজা একটা ফুচকা তৈরি করলাম। আর এখানে আমার চাটা একটু ভালোই চলে, ফুচকাটাও চলে। আর এখানে প্রায় বিশ আইটেমের মতো চা আমার কাছে পাওয়া যায়। ভোলাতে অনেকজনই আসে, অনেক লোকজন দূর দূরান্তরে আসে, আইসা খায়। আর আমার ফুচকাটা সম্পূর্ণ হাতে ভাজা। এখানে মিষ্টি দই ফুচকা পাওয়া যায়, টক দই ফুচকা পাওয়া যায়, চকলেট ফুচকা পাওয়া যায়, চিকেন ফুচকা পাওয়া যায়, আরও বিভিন্ন পদের ফুচকা আছে, এগুলো আমার কাছে পাওয়া যায়।
দিনরাত ভিড় লেগে থাকা এই দোকানের একটি অন্যরকম সুনাম আছে, আর সেই সুনাম কুড়িয়েছে চা বানানো সোলাইমান গেদু। করোনার কারণে চাকরি হারিয়ে হতবিহ্বল হয়ে পড়েছিলেন তিনি, তবে হাল ছাড়েননি। সামান্য পুঁজি নিয়ে শুরু করেন চায়ের দোকান। ইউটিউবের ভিডিও দেখে ও নিজের প্রচেষ্টায় প্রথম প্রথম দুই থেকে পাঁচ লিটার দুধের চা বিক্রি করলেও বর্তমানে তার প্রতিদিন বিশ থেকে পঁচিশ লিটার দুধের চা বিক্রি করতে হয়। চা পরিবেশনও করা হয় মাটির কাপে।
ভোলায় আসলে বিনোদনের জায়গা খুব কম, আর খাওয়া দাওয়ার জায়গাও অনেক কম। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, কিন্তু এই চাটা একটু স্পেশাল, কারণ এই চাটা ভোলায় এই প্রথম গেদু নিয়ে আসছে মটকা চা। চাটা একটু পোড়া পোড়া ঘ্রাণ থাকে এবং ভোলার অরিজিনাল গরুর দুধের চা, যার জন্য চাটা খেতেও ভালো লাগে, সুস্বাদু।
ছুটিতে যাই, এখানের মটকা চাটা আমি খুব, মালাই চাটা খুব মিস করি। তো যেমন আজকে চলে এসেছি ভোলায়, এসেই আমি হচ্ছে মালাই চা খাওয়ার জন্য এখানে চলে এসেছি।
আমি কলকাতা গেলে এই তান্দুরি চাটা পাওয়া যায় এবং খুব সুস্বাদু। কলকাতার স্বাদ আমি এখন ভোলায় বসে পাচ্ছি।
বহুদিন পরে গেদুরে পাওয়া গেছে, এই দোকানটা পাওয়া গেছে, যেখানে মালাই চা, তান্দুরি চা, তারপরে দুধ চা পাওয়া যায়। আমরা দুধ চা পিপাসু একটু বলার মানুষ।
এই যে গেদুর মুড়ি মটকা, এখানে আমরা প্রতিনিয়ত আসি, বিশেষ করে বন্দর দিনে আসি। এখানে আসলে আমাদের মানে দুই ধরনের সুবিধা আমরা পাই। এক ধরনের হচ্ছে বিনোদনের যে খোরাক সেটা মিটে, অন্যদিকে হচ্ছে এখানে হচ্ছে নানান ধরনের চা পাওয়া যায়।
গেদুর এই স্পেশাল চা খেতে সারাদিনই ভিড় লেগে থাকে দোকানটিতে। ক্রেতাদের ভিড়ে মাঝে মাঝে ফুরসত পান না সোলাইমান গেদু। তবে তার কাজ দেখে মনে হবে কাজটি তিনি বেশ উৎসাহের সাথেই করছেন। অন্যদিকে মাটির পাত্র ব্যবহার করায় ক্রেতারাও খুশি।
এখানকার যেই চাগুলো পরিবেশন করা হচ্ছে সেখানে হচ্ছে প্লাস্টিক বর্জন করা হচ্ছে এবং মাটির কাপে হচ্ছে চাটা ব্যবহার করা হচ্ছে, যার কারণে হচ্ছে আমাদের পরিবেশটাও রক্ষা পাচ্ছে এবং আমাদের পরিবেশের যে প্লাস্টিকের ব্যবহারের জন্য স্বাস্থ্য ঝুঁকিটা রয়েছে সেটাও কিন্তু পরিহার হচ্ছে।
এখানে তান্দুরি চাটা অনেক মজা হয়। আমার ক্লাস শেষ করে মাঝে মধ্যে ফ্রেন্ডসদের নিয়ে আসি, এখানে আড্ডা টাড্ডা দিই, চা খাই।
আমি বিশ কিলো দূর থেকে এখানে আছি। এখানে চাটা অনেক ভালো এবং উন্নত। অনেক জায়গায় চা খাইছি, কিন্তু এখানের মতো চা খুবই কম।
আমরা যারা ভোলাবাসী আছি তারা চা খুব ভালোবাসি এবং চা খেতে আমাদের খুব ভালো লাগে। তো অনেকদিন ধরে খুঁজছিলাম যে একটা জায়গা যেখানে বন্ধু বান্ধব মিলে, আত্মীয় স্বজন মিলে বসতে পারবো। আলহামদুলিল্লাহ জায়গাটা করলেন, খুব কোজি এনভায়রনমেন্ট, খুব ভালো লাগছে।
ভোলাতে তান্দুরি চাটা অ্যাভেলেবেল না, আমরা মেলাতে, বিশেষ করে মেলাতেই পাওয়া যায়, কিন্তু গেদুর কাকার দোকানে হচ্ছে অ্যাভেলেবেল দেয়। আর তাছাড়া হচ্ছে মাখন মালাই চা, এছাড়াও হচ্ছে দই ফুচকা, দেন হচ্ছে ঝাল ফুচকা, চটপটি, সব কিছুই খুব মজার।
শুধুমাত্র স্থানীয়রাই না, দূর দূরান্ত থেকে নানা বয়সের মানুষ আসেন গেদুর এই স্পেশাল চা খেতে। এখানে পাওয়া যায় তন্দুরি চা, মাখন চা, মালাই চা, বাদাম চা সহ আরও পনেরো থেকে বিশ আইটেমের চা। এগুলোর মধ্যে অন্যতম মালাই চা ও মটকা চা। এই দোকানে প্রতিদিন গড়ে পাঁচশো কাপ চা বিক্রি হয়।
দাম খুবই কম রাখছি, আমার তো আবার সবাই চলা মানে কম বেশি চলে, আর আমি প্রাইসটাও কম রাখি সবার কাছ থেকে। দশ টাকা থেকে শুরু করে আমার কাছে সত্তর টাকা পর্যন্ত চা আছে। চাটা স্পেশাল চলে লিগে আমার নিজের, আর আমি সবসময় যেই খামারের থেকে দুধ আনি নিজেই খাড়ায় থেকে দুধ নিয়ে আসি, দুধটা খুব ভালো। আর নিজের কিছু স্পেশাল কিছু আছে ওগুলা নিজে ব্যবহার করি, আর এতে খায় সবাই আলহামদুলিল্লাহ বলে।
শহরের প্রাণকেন্দ্রে মনোরম পরিবেশ হওয়ায় সবাই দল বেঁধে ছুটে আসেন চা খেতে। দু হাজার বিশ সালে চায়ের দোকান দিয়ে শুরু করা গেদুর দেখাদেখি ভোলায় সৃষ্টি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। Desk report, channel twenty four.